সবকিছুতেই রাষ্ট্র ব্যবস্থাকে দায়ী করে লাভ নেই। কারণ হচ্ছে যে এই যে শিক্ষাটা, 21শে ফেব্রুয়ারি সম্পর্কে শিক্ষাটা মানে প্রথম শিক্ষাটাই তো পারিবারিক শিক্ষা হওয়া উচিত। হ্যাঁ, যে কোনো দিবস সম্পর্কে যে মানুষের যে জ্ঞান, সেই জ্ঞানটা প্রথমে কিন্তু পরিবার থেকেই আসা উচিত। বইয়ে পুস্তকে কিন্তু 21শে ফেব্রুয়ারির কথা অবশ্যই আছে, অবশ্যই আছে, টিচাররা শিক্ষাদান করছেন, কিন্তু তারপরেও এটা সর্বস্তরে, শুধু রাষ্ট্র কাঠামো না, সর্বস্তরেই এটা প্যারেন্টস মানে বাবা মা, শিক্ষক সবাইকে তো এগিয়ে আসতে হবে।
মানে আপনার কাছে অন্তত আপনি যেহেতু বই লেখক, এখন ডাক্তার সাবরিনা লেখক হিসাবে আমরা যদি মূল্যায়ন করি যে মাতৃভাষা দিবসের সংজ্ঞাটা কি?
আসলে ভারী কথা বলতে চাই না, মাতৃভাষা হচ্ছে মায়ের ভাষা। মায়ের ভাষাটাকে শুধু মানে আজকের দিন মায়ের ভাষা এটা বললেই হবে না, মায়ের ভাষাটাকে ওই ঐতিহ্যটাকে অন্তরে ধারণও করতে হবে, এই ভাষার জন্য গৌরব অনুভব করতে হবে। আমি বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পাঠালাম এবং বাচ্চা ইংলিশে কথা বলে, এটার জন্য বিশাল একটা ক্রেডিট নিচ্ছি বা খুব ভাবছি যে বিশাল কিছু হয়ে গেছে, ওইটাকে তো আর মাতৃভাষাকে ধারণ করা বলে না। সুতরাং ইংরাজি মিডিয়ামের অবশ্যই দরকার আছে, কিন্তু সেই সাথে মাতৃভাষার যে একটা মূল্যায়ন এবং সেই ভাষায় কথা বলা, সব মানে মানে উচ্চারণে বাচন ভঙ্গিতে একটা স্পষ্টতা আনা, শুদ্ধতা আনা, এটা আমি জরুরি মনে করি।
মানে এই যে আপনি একটু কথা বললেন, অনেকেই তো মনে করে বাংলা ভাষা ইংলিশে কথা বলতে সেটাও এটা বাংলার ক্ষেত্রে কেন আমরা করতে পারতেছি না?
বিশাল বড় ব্যাপার। হ্যাঁ, এটা আসলে আসলে সার্বিক চিন্তা ভাবনার ব্যাপার। যেমন আপনার কাছে এসে যেই মানুষটি একেবারে যেটাকে বলে হচ্ছে যে অনর্গল ইংরাজি, মানে ফ্লুয়েন্ট ইংলিশ, অনর্গল ইংরেজিতে কথা বলবে, আপনি ভাববেন না জানি কি, হ্যাঁ, কিন্তু বাংলায় কথা বললে আপনি তো তাকে মূল্যায়ন করবেন না। তো সুতরাং নিজেদের ব্যাপারটাকেও চেঞ্জ করতে হবে।
Thank you.
ধন্যবাদ।
হ্যাঁ, বলো।
<laughs>
ও, আয়।
ফাঁকা করেন, যারা দর্শনার্থী আছেন ওই স্পেসটা ফাঁকা করে দিয়ে চলে যান। আমি রয়্যালের স্বত্বাধিকারী বলছি, ওখান থেকে স্পেসটুকু ফাঁকা করুন প্লিজ। এই।